হ্যালো বন্ধুরা, ইউটিউবে mithun5 থেকে সবাইকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। দেখুন, আমি এসেছি আমার এই সরষের জমিতে। হ্যাঁ, তবে সরষে গাছগুলো খুব বড় হয়ে গেছে। যাই হোক, ভালোই সরষা হয়েছে, সরষা ফুলগুলো খুব সুন্দর লাগছে আমার। তারপরে যাই হোক, তবে একটা রিস্কের মধ্যে আছি, বড় বড় গাছ, শিয়ালের খুব উৎপাত। দেখুন, আমি এসেছি এবং আমার সঙ্গে আমার এক ভাইপো এসছে। আমরা দুজনা ভয়ে ভয়ে সর্ষেগুলো দেখছি যাতে আমাদের শিয়াল আক্রমণ না করে। তবে যাই হোক, দিনের বেলায় ভয় একটু কমই আছে, সন্ধ্যার সময় হলে নিশ্চয়ই আসতাম না। যাই হোক, এসেছি। সরিষার ভিতরে কিছু কিছু পেঁয়াজ গাছের চারা সাইড দিয়ে দেওয়া আছে, তাও সেই গাছগুলো সর্ষেই ঢাকা দিয়ে দিয়েছে, ওদেরকে খুঁজে পাচ্ছি না বা দেখতেও পাচ্ছি না। যাই হোক, আমরা এখন আমি মোটামুটি এখানে বিঘে দুই সরষা করেছি। যা ঠাকুর আমাকে সর্ষে গাছগুলো খুব সুন্দর দিয়েছে, আমি সেগুলো দেখতে এসেছি। অনেক দিন বাড়িতে ছিলাম না, দেখতে পাইনি, মনটা টেনেছে তাই দেখতে এসেছি। খুব সুন্দর সর্ষে গাছগুলো হয়েছে, দেখেন খুব বড় বড় গাছ, প্রায় আমার সমানে। মানে সর্ষে গাছগুলো শুনছি নাকি আমার থেকেও আরও বড় হবে। তা আমি কখনো সর্ষে চাষ করিনি, আমি এবার সর্ষে চাষ একটু করেছি, আমার খুব ভালো লাগে। যাই হোক, আমি এই সর্ষে কটা দেখতে এসেছি, তবু খুবই ভয় পাচ্ছি, প্রচণ্ড শিয়াল উৎপাত আমাদের এখানে। যাই হোক, চলো ভাইপো, আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোই। বলা যায় না কোথায় কি শিয়াল এসে যদি আক্রমণ করে। আমরা হাতে কিছুই নিয়ে আসিনি, শুধু হাতে এসছি। যাই হোক, ধন্যবাদ সবাই, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ।
ভিউটা।
আমি খুব গরিবের ছেলে, আমার দিকে একটু সবাই নিশ্চয়ই তাকিয়েছেন, তাকিয়েছেন বলেই আমি আপনাদের কৃপায় কিছুটা রাস্তা এগোতে পেরেছি, কিছুটা রাস্তা চলতে পেরেছি আপনাদের দয়ায়। যাই হোক, আমার পাশে এভাবে থাকলেই আপনারা হবে। যাই হোক, দেখুন সর্ষে গাছগুলো কিভাবে জাপটে রয়েছে। এখান দিয়ে রাস্তা টাস্তা কিছুই নেই, আমরা ভিতর দিয়ে যাচ্ছি। ওরে বাবা, এখনই আমি পড়ে যাচ্ছিলাম, পড়ে গিয়ে আমার হাত পা ভেঙে গেলে আরেকটু বিপদ হয়ে যেত। তার কারণ হচ্ছে তাহলে আমি ভিডিও করতে পারতাম না। নমস্কার।